আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআন আরব্য ইবলিশ শয়তানকে, তাগুত প্রধানকে, কাফের জালিম এবং ফাসেক ব্যক্তিকে কেয়ামত দিবস পর্যন্ত অবকাশ দিয়েছে, কিন্তু তার শিষ্যরা তা মানতে রাজি না। এই কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 62-63 আয়াত দুটি যখন আমরা পড়ি, ইবলিস বলে, আপনি কি বিবেচনা করেছেন আপনি আমার উপর এই ব্যক্তিকে মর্যাদা দান করলেন, কেয়ামতের দিন পর্যন্ত যদি আমাকে অবকাশ দেন তাহলে আমি অল্প কয়েকজন ব্যতীত তার বংশধরগণকে অবশ্যই কর্তৃত্বাধীন করে ফেলব। আল্লাহ বললেন, যাও, তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তবে জাহান্নামই তোমাদের শাস্তি, পূর্ণ শাস্তি। 38 নম্বর সূরা সদ এর 79 থেকে 81 এবং 15 নম্বর সূরা আল হিজরের 34 থেকে 38 আয়াতগুলিতে বলা আছে, ইবলিস বলে, আমার রব আপনি আমাকে অবকাশ দিন পুনরুত্থান দিবস পর্যন্ত। আল্লাহ বললেন, তুমি অবকাশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হলে অবধারিত সময় উপস্থিত হওয়ার দিন পর্যন্ত। তাহলে এই আয়াতগুলি থেকে আমরা কি জানলাম? যে শয়তান নামক সত্তা, ইবলিস নামক সত্তা, তাগুত প্রধান, আল্লাহ এই শয়তানকে কোনো সময় শৃঙ্খলিত করেননি, কখনো করেননি। কিন্তু আরব্য শয়তান, আরব্য ইবলিস, ইবনে আব্দুল্লাহ, বুখারী মুসলিমে রয়েছে, যখন রমাজান মাস আসে আসমানের দরজাসমূহ, জান্নাতের দরজাসমূহ এবং রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করা হয় আর শয়তানকে শৃঙ্খলিত করা হয়। আর এই কথাটি তিরমিজিতে, ইবনু মাজাহ এবং আহমদ আর মিশকাতে রয়েছে। এমনকি এই শয়তান এ কথাও বলে, রমজানের প্রথম 10 দিন রহমতের, মধ্যম 10 দিন মাগফিরাতের, শেষ 10 দিন দোজখ হতে পরিত্রাণের। অথচ আল্লাহ শয়তানকে রমজান মাসে শৃঙ্খলিত কখনো করতে চাননি এবং কখনো করেন উনি। তো কোরআনে ইবলিস এবং শয়তানকে, তাগুত প্রধানকে, কাফের জালিম ফাসিককে কেয়ামতের দিবস পর্যন্ত অবকাশ দিয়েছে, কিন্তু ইবলিশ শয়তানের শিষ্যরা তা মানতে রাজি না, কারণ তারা বুখারী বিশ্বাস করে, মুসলিম বিশ্বাস করে। আর এরাই হচ্ছে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ। এরা মনে করে রমজান মাসে শয়তান নামক কোনো কিছু বন্ধ করে দেওয়া হয়, শিকলে আবদ্ধ করা হয়, শৃঙ্খলিত করা হয়। কোরআন কিন্তু সেটি বলছে না।
এখন যে বলছে সেই কিন্তু ইবলিস। যে বলছে রমাজান মাসে শয়তানকে শৃঙ্খলিত করা হয়, সে নিজেই একজন ইবলিস। তেমন ইবলিসের কথা আপনি যদি ইসলামের কথা মনে করেন তাহলে ভ্রান্ত মতবাদ নিয়ে আছেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সঠিক বুঝ দান করুন।